হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে আমি বাংলাদেশের সবথেকে পাইকারি মার্কেট চকবাজারে যাব। আর চকবাজারে কি কি বিক্রি হয় পাইকারি আমি সেই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করি যারা ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটা, এবং নতুনরা যারা আছো তাদের জন্য এই ভিডিওটা। তোমরা এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা ব্যবসা করতে পারবে। যারা বেকার বসে আছো ইনশাল্লাহ তাদের জন্য ভিডিওটা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করবা, ফুল ভিডিওটা দেখবা। আমি চকবাজারের বিভিন্ন যত রকমের মানে যতটুকু দেখানো সম্ভব যে পাইকারি কি কি বিক্রি হয় আমি আমার ভিডিওতে পুরোটাই তুলে ধরবো ইনশাল্লাহ। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো আমি যাচ্ছি মিরপুর 10 নম্বর থেকে মেট্রো রেলে যাচ্ছি আর কি। মেট্রো রেলে গেলে হচ্ছে কি যে আমার কাছ থেকে অনেকটা দূর, তারপরে হচ্ছে যে রাস্তাঘাট অনেক জ্যাম থাকে, তাই মেট্রো রেলে যাচ্ছি। আর মেট্রো রেলে 10 নম্বর থেকে আমি চলে যাচ্ছি হচ্ছে সচিবালয়ে। আর সচিবালয় থেকে নেমে আমি একটা রিক্সা নিচ্ছি, রিক্সা নিয়ে চকবাজারের উদ্দেশ্যে রওনা দিছি। তো আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে চকবাজারে, এই যে আমি চকবাজার চলে আসছি। দেখেন এই যে চকবাজার মানে শুরুতে ঢোকার শুরুতে, চকবাজারে ঢোকার শুরুতে এই যে বিভিন্ন রকমের ব্যাগ, তারপরে বিভিন্ন রকমের খেলনাপাতির যে জিনিসগুলো আছে এইগুলা প্রথমে ঢুকতে পাওয়া যাবে। আর ফুটপাতেও দোকান আছে চকবাজারের বাইরে, মানে যে দোকানগুলো ফুটপাতে থাকে ওরা খুচরা বিক্রি করে, আর যেগুলা দোকানের ভিতরে এগুলা পাইকারি সেল হয়। বিশেষ করে চকবাজারে সবকিছু পাইকারি সেল হয়। তো এখানে ব্যাগ, তারপরে এই যে একটা ভাইয়া, উনি আমাকে বলতেছে যে ভাইয়া ভিডিওটা ভাইরাল করে দিয়েন, ওনারা খুচরা বিক্রি করে। তো আপনারা চাইলে সব সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং খেয়াল করবেন চকবাজারের ভিতরে অনেক গলি আছে, অনেক অনেক গলি আছে। তো আমি ভিডিওতে সম্পূর্ণ গলিটা দেখাতে পারবো না, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি ততটুকু দেখাবো। তো দেখেন এই যে এখানে ব্যাগের দোকান আছে, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের কুকারিস আইটেম আছে, তারপরে ঘর ঝাড়ু দেওয়ার যে জিনিসগুলো আছে, খেলনাগুলো আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বিসমিল্লাহ টাওয়ারে যাবেন। বিসমিল্লাহ টাওয়ারে বিভিন্ন আইটেমের জিনিস আছে। বিসমিল্লাহ টাওয়ারের এক প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলায় যাবেন। আর যারা বিয়ের জন্য বা বাসরঘর সাজানোর জন্য যারা নেবেন তারা এই যে এই ফুলের জিনিসগুলো নিতে পারেন। এখানে বিভিন্ন রকমের ফুলের টব, বাসরঘর সাজানোর মতো জিনিস আছে। এবং এই যে একটা সুন্দর প্রিমিয়াম একটা রিক্সা আছে, এই রিক্সাটা অনেক অনেক প্রাইস। তো এরপরে আমি ওইখান থেকে চলে আসি এবং এমকে টাওয়ারে যাই, যেখানে ফুটপাতে ব্যবসা করার মতো অনেক কিছু আছে, যেগুলো আপনারা দেখলে দেখলে বুঝতে পারবেন। তো এইখানে ফুটপাতে ব্যবসা করার মতো অনেক কিছু আছে, চায়না জারও আছে, ডোরফোম আছে, যে বিভিন্ন রকমের যে পানির বোতলগুলো আছে, মামপটগুলো আছে, তারপরে হচ্ছে যে মানে আমি আইটেমের শেষ নেই, আপনারা ভিডিওতে দেখবেন এবং বুঝতে পারবেন তো এখানে কি কি আছে। তো চাইলে আপনারা এই চকবাজারে এসে বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের পাইকারি যে পণ্যগুলো আছে এগুলো নিয়ে বাইরে ফুটপাতে ব্যবসা করতে পারেন। তো আরও অনেক কিছু আছে, আপনারা চাইলে সব সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন। আর আমি যে পণ্যগুলো নিয়ে আসি এই এমকে টাওয়ার থেকেই, চায়না জিরো ডোর ফোম, এখানে খুচরো মূল্যে বিক্রি হয়, মানে খুচরো আছে এবং পাইকারি আছে। তো আপনারা যে পাইকারিগুলো পাবেন এই দোকানগুলোতে পাইকারি আছে, যারা পাইকারি নিয়ে আসবেন দুই এক পিস খুচরো, মানে দুই এক পিস নিলে খুচরো মূল্য দেওয়া হয়, পাইকারি দেয় না তারা। আর যদি আপনি বেশি বেশি নিয়ে আসেন বিক্রির জন্য তাহলে তারা পাইকারিতে দেবে। এবং আমি যে দোকানটাতে জিনিস নিয়ে আসি সেই দোকানটা হচ্ছে আমার পেছনে যে ভিডিওটা, এই যে আমি এই দোকান থেকে নিয়ে আসি, এই যে ডোর ফোম, চায়না ঝাড়ু, আমি এই দুইটা নিয়ে আসছি এখান থেকে, এই দোকান থেকে। যে ভাইয়ের দোকান, এই ভাইটা অনেক ভালো, এখানে যে ভাইটা আছে উনি খুব ভালো মানুষ এবং তার ব্যবহারটা আমার অনেক ভালো লাগে। এবং আমি দেখতে পাচ্ছেন এই যে আমার মাল নেওয়া শেষ এবং আমি চকবাজার থেকে চলে যাচ্ছি, কারণ আমি ডোর ফোম নিয়েছি। আমি গেছিলাম আমার উদ্দেশ্যে, তবে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা বেকার আছো তাদের জন্য।